আমার হোয়াটসঅ্যাপ আছে, বুঝছেন? আমার কথা শুনেন, আমার হোয়াটসঅ্যাপ আছে। যে কোনো গরু মনে করেন এই গরুটা ওই গরুটা ওখানে সমস্যা হয়েছে, গরুটার ছবি দেখায় দেখা বলতে থাকলেন যে এই গরুটা গত 3 দিন তারা খায় না, এই গরুটার পরশু দিন থেকে জ্বর, এই গরুটা লাম্পি হয়েছে। ভিডিও করবেন, বলতে থাকবেন, আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন। যদি আমার প্রতি আপনাদের বিন্দুমাত্র ইয়ে হয়, যদি হয় হোয়াটসঅ্যাপে পাঠাতে বলেন, কি ট্রিটমেন্ট দেবো বলে দেন।
না, 100%।
বুঝতে পারছি? গায়ে এত জ্বর, এটা কালকে থেকে খায় না বা কালকে বাচ্চা দিচ্ছে, মানে যে কোনো সিমটম এই উলানটা কি করা যায়, দিয়ে পরে আমার একটা ফোন দিলেন, স্যার আপনি এখানে একটা ইয়ে পাঠাইছি, একটু কাইন্ডলি একটু ট্রিটমেন্টটা লিখে দেন, আমি লিখে দেবো, ঠিক আছে? যদি এরকম রেগুলার করতে থাকেন, আপনাদের মন চাইলে বিকাশ দিবেন, আর দরকার নেই। বিকাশ দিলে ইম্পর্টেন্সটা বেশি পায়, খালি হাত মুখে জানা, আমি বুঝতে পারছি? কিন্তু ওদের দ্বারা এত বড় খাবার, ওদের দ্বারা চিকিৎসা করবেন না। আর সবচেয়ে যে আমরা বলি আর কি, সবচেয়ে কঠিন রোগ হলো খামারের মধ্যে তিনটা রোগ, একটা হলো ম্যাস্টাইটিস, একটা হলো বাচ্চা ধরে না, একটা হলো পেট ফুলা। এই তিনটা হলো সবচেয়ে ক্রিটিক্যাল। আর ওই যে খায় না এগুলো যে ওটা আপনারা জানেন, জাইমোভেট, রুমেন্টন, এটা নিজেরা আপনারা জানেন।
হ্যাঁ স্যার।
ক্যালসিয়াম শর্ট হলে ক্যালসিয়াম দিতে হবে, এটা আপনারা জানেন, জানেন না? বাচ্চা দিলে পড়ে গেলে জানেন না? জানেন। সুতরাং এটা খুব কঠিন। যে কোনো গরু ম্যাস্টাইটিস হইলে কোনো কথা নাই, চোখ বন্ধ করে এনে ফ্রিজ আছে, ফ্রিজ
না স্যার।
ঘরের মধ্যে বরফ রাখবেন, এরকম গরু ম্যাস্টাইটিস হইতে পারে, হয় না? অর্ধেক ট্রিটমেন্ট হচ্ছে বরফ, বরফ যদি 1 ঘন্টা দিতে পারেন এ হলো। তারপর চিকিৎসা মনে করেন আমার একটু ভিডিও করে পাঠা দেবেন কি দিব, অথবা নিজে মনে করেন, অথবা মনে করেন আরেকটু বলি, এই যে গরুটা নষ্ট হয়ে গেছে, ওটা বড় নষ্ট হয়েছে, এটা এই বানার 20 টাকা দিলেও ঠিক করতে পারবেন না।
আমি একটু শেয়ার করি।
কি
আমি যেগুলো মেসেজ দিচ্ছি হয় স্যার, এগুলি আমি রাত্রে ঘুমানোর আগে আবার আবার মানে ঘুমাইতে বলি, বলে ওই দিয়ে দেখছি আমি প্রমাণ পাইছি যে আর হয় না। আবার কদিন ওই যে আর কামলার সমস্যা হয়েছিল
অ্যান্টিবায়োটিক দিতে হবে না, চিকিৎসা চলবে না,
না, ওটা তখন তো চলছে চিকিৎসা, পরে চিকিৎসা দিচ্ছি, ভালো হয়েছে, ভালো হওয়ার পরে কদিন পরে আবার হয়, আবার চিকিৎসা দিলে আবার ভালো, আবার কদিন পরে আবার হয়।
চিকিৎসার মধ্যে আর কি, চিকিৎসার মধ্যে।
এগুলি আমি তিনবার যখন গরুটা দেওয়া হয় তাহলে আর হয় না,
এটা একটা জিনিস আমি নিজেও শিখলাম কিন্তু।
আর হয় না।
আচ্ছা, আরেকটা জিনিস ভাই,
এরপরে অনেক দিন যাবত হয় না, পরে কামলা যখন অসুস্থ হয়েছে পরে আবার রাত্রে দোয়াইতে পারে নাই, পরে আবার আবার হয়েছে।
ভালো কথা বলছি তো, যাই হোক। আরেকটা জিনিস বলতেছি, সকালে চিকিৎসা দিচ্ছেন ম্যাস্টাইটিস, মনে করেন বিকালে দিচ্ছেন, নো চেঞ্জ, একটু চেঞ্জ হলে তো একটু ভালো হয়। আপনাকে এখন ইঞ্জেকশন দিলেন, দেখলেন না বিকালে দেখলেন যে ফুলা কমে গেছে, দুধের একটু রং ভালো আসতেছে, তাহলে তো এটাই চলবে। আজ মনে করেন না সকাল চিকিৎসা দিয়েছেন, বিকালবেলা আরো ফুলছে, কোনো কাজ করতেছে না, দেন দেন অ্যান্টিবায়োটিক, তখন ডাক্তারের সাথে কথা বলবেন, অ্যান্টিবায়োটিক চেঞ্জ করতে হবে। তার মানে ওই ওষুধ তার রেজিস্ট্যান্স হয়ে গেছে, ওটা তার কাজ করতেছে না।
আর অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে আমরা যখন পানি বার হয়, পানি বার থেকে পরে অ্যান্টিবায়োটিক শুরু করছি, এই মক্সিলিন দেওয়ার পরে এটা ই হয় না। এই আপনার পরে দিচ্ছি এক্সারসাইজ পরে করে না,
চলেন, সবার আমি আবার বলছি যে গোটা বীজ ধরে না, সব চিকিৎসা এক, খালি ওই গরুটার এটা চলবে, এর সাথে এটা যোগ হবে। আর বাচ্চা এটা এই যে দুধ বাড়ে না, এটা আমাকে একটা রিপোর্ট দিবেন 7 দিন পরে, দুধ হয় না। চলো
এক্সারসাইজ ওষুধের মান গেল নাকি? এক্সারসাইজ দিলে দিছি বললাম 60 টাকা, আর দিছি 40 করে দিছি।
আমি বলতেছি এই যে একটা ঘুষি দিলাম, প্রথম দিন ব্যথা লাগবে, দ্বিতীয় দিন ব্যথা কম লাগবে। এই ঘুষি যদি রেগুলার দেই তাহলে এক সময় একটা কিছুই হবে না, রেজিস্ট্যান্স হয়ে গেছে, ওই স্ট্রেপ্টোমাইসিন ও রেজিস্ট্যান্স হয়ে গেছে, তখন আবার অ্যান্টিবায়োটিক চেঞ্জ করতে হবে।
হ্যাঁ।
ডেক্সাস্পির ওষুধের মান কমে নাই, মানে ওর রেজিস্ট্যান্স হয়ে গেছে। আমি বুঝতে পারছি? এই আবার বলছি যে কটা গরু যদি মনে করেন যে এটা আপনাদের মূল পেশা, মানে পেশা, তাহলে আপনাকে সাইলেজ আনতে হবে। অন্তত যে কটা গরু বাচ্চা ধরে না, আমি আবার বলছি সাইলেজ কিনে অসুবিধা কি, 5-10 হাজার টাকা সাইলেজ কিনে নেবেন। যাওটা বন্ধ করবেন একদম। যাওয়ার ওই যে mastitis one of the cause, রসবাত one of the cause, বাচ্চা ধরে না ওয়ান অফ the cause, মানে যাওয়ার কারণে ওয়ান অফ the cause মানে কারণ, এই এতগুলো কারণের মূল হচ্ছে যাও।
একবার বন্ধ করছিলাম, পরে দুজন কিনে যায়।
আচ্ছা আপনি বন্ধ যদি হঠাৎ করে যদি বন্ধ করেন, যারা ওই যে রিহাবে নেয়, রিহাব বুঝেন তো, ওই যে যারা নেয় এডিক্টেড, তাদের কিন্তু রাতারাতি বন্ধ করা নয়, তাহলে মরে যাবে। এটা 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 গ্রাজুয়ালি, এটা আস্তে আস্তে। এই যে শুনেন, যাও কমাইতে হবে, আবার শুনেন ভাই, যাও কমাইতে হবে, আপনি ইয়া বাড়াইতে হবে, এই অন্য মানে একটা মানে বাদ। আমি খাওয়াবো গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, খৈল, সয়াবিন খৈল, সরিষার খৈল, যে ওই ওখানে শুনলাম তিসিতে খৈল খাওয়ায়, সয়াবিন, গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, সয়াবিন খৈল বা সরিষার খৈল, রাইস পলিশ, ঠিক আছে। আমি যদি অ্যাভেলেবল ইয়া পাই, ওই যে কি বলে ডালের ভুসি পাই, সেটা দিতে পারি, সেটা 10%। যা খাওয়াবো তার 40% হচ্ছে গমের ভুসি, যা খাওয়াবো তার 40% হচ্ছে গমের ভুসি, আর 20% হচ্ছে আপনার ইয়ে এই খৈল, মানে খৈল। তারপর হলো ওই যে 20% হলো ওই যে ভুট্টা ভাঙ্গা। এই যদি দেন গরু আপনার এত প্রোডাকশনও বাড়বে। আপনার হয়তো মনে করছেন যে আপনার আমার কস্টিং বাড়বে, কস্টিং বাড়লে আপনার দুধ উৎপাদনও বাড়বে। আজকে যদি আপনি এই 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 খাবার দিয়ে যদি 220 লিটার দুধ পাইতেন তাহলে বলতাম যে না ঠিক আছে আলহামদুলিল্লাহ। আর একই সঙ্গে যদি আপনি ইয়ে খাওয়ান, ওই যে কি বলে প্রচুর পরিমাণ বাদ দিয়ে যে কটা গরু কনসিভ করে না, অ্যাভেলেবল আমার তো মনে হয় ইয়ে পাওয়া যায়, এই সাইলেজ পাওয়া যায়, তাহলে এই কটা গরুকে সাইলেজ দেন, তাতেও আপনার রেজাল্ট পাবেন, দ্রুত কনসিভ করবে। এগুলো কনসিভ করবে কিন্তু তাহলে দ্রুত করবে আর কি। এই আপনি প্রথম দিবেন গমের ভুসি, কিন্তু আপনি যদি বলেন যে স্যার এই কস্টিং বেড়ে যায়, কস্টিং বাড়লে আপনার দুধও বাড়বে, আর এই রিপিট ব্রিডিংগুলো হবে না। যা দিবেন তার 40 ভাগ হলো গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা এই 20 ভাগ, সয়াবিন ভাঙ্গা, সয়াবিন বাস ইয়ে কি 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 খুল খাওয়ান,
মোষ না করলে তো শীতে কৃষি।
সয়াবিন ভাঙ্গা এটা 15 ভাগ, 15% দিলাম। রাইস পলিশ, রাইস পলিশ মানে ধানের কুড়া আর কি, দিয়ে দেন POLICE, polish হয়ে গেল, পলিশ
পুরো লিখে দেন।
SH, rice polish হলো 10 ভাগ, কত হলো 40 20 60 75 85। আর হলো ডালের ভুসি যেটাই দেন এই 10 95। আর আড়াই হলো চিটাগুড় আর লাইমস্টোন আর ডিসিপি 1% লিখলাম না, লাইমস্টোন আড়াই, লাইমস্টোন ডিসিপি আর হলো আর DCP 1% 1 gram, DCP sorry DCP gold 100 গ্রাম প্রতি গরুতে। ডিসিপি খাওয়ান কত করে খাওয়ান, কিভাবে খাওয়ান,
রফিক ভাই কত খাওয়ান?
কিভাবে দেন 100 গ্রাম করে? আচ্ছা,
খাবারের সাথে মিক্স করে।
আনুমানিক দিয়ে দেয় আর কি 100 গ্রামের মতো।
ডিসিপি দিলে তার কাছে কি হয় ভাই, ডিসিপি দিলে কি হবে জেনে রাখেন, ওই যে ওরা জানো, তুমি আসলে কথা শেষ হয় না, অনেক কথা বলতে হয়।
ছোট ভাই।
ডিসিপি দিলে গরু থেকে যে আপনি 16 লিটার 20 লিটার দুধ দিচ্ছেন, তাহলে দুধ ক্যালসিয়ামটা কমে যাচ্ছে না? এই 100 গ্রাম মানে 9 টাকা যদি দেন তাকে, এই 100 গ্রাম এই ঘাটতিটা সে পূরণ করবে। পূরণ করার কারণে তার দুধের যে ফ্লো সারা বছর ঠিক থাকবে, মানে প্রায় সহজে কমবে না আর কি, ঠিক আছে? তাহলে এইভাবে একটু খাবার দিবেন। এখন মানা না মানা আপনার বিষয়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা বিল্লাল ভাইয়ের খামারে এসেছিলাম। আমাদের dr. mehedi hasan স্যার কিন্তু বিল্লাল ভাইয়ের অনেকগুলো গরু দেখেছেন এবং সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করেছেন। আমার মনে হয় যে আপনারা যারা ভিডিওটা দেখেছেন আপনাদেরও কাজে লাগবে এই সুন্দর পরামর্শগুলো। আমাদের প্রতিবেদন এখানে শেষ করলাম। আপনারা কিন্তু ভিডিওতে কমেন্ট করুন, আপনাদের খামারে যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো নিয়ে কমেন্ট করুন। আমরা dr. mehedi hasan স্যারকে দিয়ে কিন্তু সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করতেছি, কমেন্টের উত্তর দিচ্ছি। আমরা আপনাদের কমেন্টের উত্তর দিব। আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।